এবং সন্দীপবাবু সহ হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের সকল কর্মকর্তা যারা রয়েছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং এই এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ নেওয়ার জন্য। এবং সর্বোপরি যারা আমার সামনে রয়েছেন, যারা দর্শকবৃন্দ রয়েছেন social media তে এবং মঞ্চের সামনে, প্রত্যেককেই আমি শুভ সন্ধ্যা জানাচ্ছি। একটু আগে একজন বক্তা বলছিলেন যে আমরা যে social media র কুফল সুফল সম্বন্ধে আলোচনা করছি, সেই social media র মধ্য দিয়েই কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই অনুষ্ঠানে লাইভ সম্প্রচার হচ্ছে। আজকের বিষয় social media র ভালো এবং মন্দ দিক এবং যুব সমাজের ভূমিকা। অনেকক্ষণ ধরে আলোচনা হচ্ছে, আমি খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য শেষ করার চেষ্টা করব। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা রয়েছেন এখানে, মায়েরা, বোনেরা এবং দাদারা যারা রয়েছেন, আপনারা তো অনেক ধরনের অনুষ্ঠান দেখেন বিভিন্ন জায়গায়। আজকের এই যে হিমাদ্রি স্পোর্টিং ক্লাব এই ধরনের সমাজ সচেতনতামূলক অনুষ্ঠানটার আয়োজন করেছেন এবং হিমাদ্রি স্পোর্টিং ক্লাবে যে ফেসবুকে লাইভ পেজ চলছে, সেইখানে যে অনুষ্ঠানটা লাইভ হচ্ছে, আপনাদের অনুরোধ থাকবে, আপনি এতদিন তো অনেক প্রোগ্রাম দেখেছেন, আমি সব প্রোগ্রামকে শ্রদ্ধা রেখেই বলছি, নাচ গানের বহু প্রোগ্রাম হয়, সেখান থেকে আপনি পাবেন সাময়িক আনন্দ, কিন্তু এই ধরনের সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান সেখান থেকে আপনি পাবেন এমন কিছু যা দিয়ে কিন্তু আপনার পরিবার এবং আপনার জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানকে একটু মন দিয়ে শোনা। যাই হোক, social media সুফল কুফল, আমি খুব কয়েকদিন আগেই আমার এক বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, যারা মায়েরা আছেন একটু মন দিয়ে শুনবেন। তো ওখানে আমি আমাকে লাঞ্চ করতে বলেছে, তার পাশে ঠিক একটা ছোট্ট বাচ্চা বসে আছে। তো দেখলাম প্রথমে খাচ্ছে না, তারপরে কি হচ্ছে না, ও একটা কি করলো, ইউটিউবে একটা কার্টুন চালিয়ে দিল, আর মাঝে মধ্যে চামচ নিয়ে এসে মুখে গুঁজে দিচ্ছে এরকম, আর ওর দিব্যি কার্টুন, মানে কি খাচ্ছে কিন্তু ও জানে না, মাঝে মধ্যে চামচটা এসে মুখে গুঁজে দিচ্ছে। তো বাচ্চাটা কি খাচ্ছে, তার ব্রেনে কি ধরনের রিয়াকশন হচ্ছে, এটা কিন্তু খুব মারাত্মক একটা দিক। অন্যদিকে এখন বর্তমানে দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই social media তেও দেখেছেন, বাবা মা এবং সন্তান রাত্রেবেলা বিছানাতে, বাবার হাতে একটা মোবাইল, মায়ের হাতে একটা মোবাইল, বাচ্চার হাতে একটা মোবাইল। সো সবাই কিন্তু আমরা social media তে ব্যস্ত। আজকে আমরা যারা এখানে ছিলাম প্রায় দশ বারো জন, আমাদের প্রত্যেককে দেখলে কিন্তু দেখা যাবে যে আমাদের দশ জনের মধ্যে আট জনের মোবাইলে কিন্তু Facebook, YouTube, WhatsApp, Twitter, Skype, Google Meet, Zoom এগুলো কিন্তু রয়েছে। কিচ্ছু করার নেই। দু হাজার চার সালে যে ফেসবুক লঞ্চ হয়েছিল, এটা মারাত্মক হলেও আপনাদেরকে বিশ্বাস করতে হবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে গোটা পৃথিবীকে গ্রাস করবে ফেসবুক নামক এই অ্যাপস।
ফেসবুক সব থেকে বেশি এখন পপুলার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টুইটারের মতো অনেক অনেক অ্যাপস রয়েছে আমাদের অনেকেরই ফোনে। আমি সংক্ষেপে বক্তব্য রাখবো, বেশি দীর্ঘায়িত করব না। যারা মায়েরা রয়েছেন, গার্ডিয়ানরা রয়েছেন, ছেলে মেয়েদের ফোন ব্যবহার করতে দিতে হবে, স্মার্টফোন ব্যবহার করতে দিতে হবে, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে ছেলে মেয়ে কোন অ্যাপসটা ইউজ করছে, সেই অ্যাপসটা কি ক্ষতিকারক না সেই অ্যাপসটা ভালো। কারণ অনেক অ্যাপস থেকেই কিন্তু আমরা অনেক ধরনের গুণাবলী পাই, তাই ছেলে মেয়েদেরকে কিন্তু সাপোর্টও করতে হবে। অন্যদিকে আমাদের একজন স্যার বলছিলেন, প্রধান শিক্ষক মহাশয়, যুব সমাজ, আজকের টপিকটা ছিল যুব সমাজের জন্য যে কি সুবিধা হতে পারে। আজকে একজন মহিলা বিউটি পার্লার খুললে তার সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন বিউটি পার্লার অ্যাডভার্টাইজমেন্ট করছে, অনেক মানুষ কিন্তু জানতে পারছে। একটা ব্র্যান্ড, একটা যে কোনো প্রোডাক্ট যখন কেউ আবিষ্কার করছে, আজকে যদি আমি এখানে আবিষ্কার করি, আমেরিকার মানুষ কিন্তু সেই প্রোডাক্টটা কিনতে পারে। তো যাই হোক, অনেক কিছু বলার ছিল, নিশ্চয়ই আপনারা আগামী দিনেও এই ধরনের আলোচনা সবাই অংশগ্রহণ করলে জানতে পারবেন। একটা কথাই বলবো, একটু আগে একজন স্যার বলেছিলেন কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতার লাইন, থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ ঘূর্ণিপাকে। সো এই জগৎটাকে দেখার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়াটা দরকার, তেমনই দরকার আমাদের সচেতনতা। আমি যেহেতু স্পোর্টস ফিল্ডের মানুষ, আমি এক মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব। আজকে আমরা দেখি মাঠে গিয়ে ছেলেরা কিন্তু ক্রিকেট খেলছে না, ফুটবল খেলছে না, তারা কিন্তু পাবজি আর বিভিন্ন ধরনের যে মোবাইল গেমগুলো রয়েছে সেগুলোতে তারা আড্ডা দিচ্ছে। আমি যুব সমাজ যারা রয়েছেন, মেলা প্রাঙ্গণের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, বন্ধুগণ আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, আমরাই তো দেশের আগামী দিনের ভবিষ্যৎ। তাই এই পাবজি নয়, অনলাইন গেম নয়, ক্রিকেট ফুটবলের মতো গেমগুলোতে ফিরে আসুন, তাহলে হয়তো স্বামী বিবেকানন্দের যে বিখ্যাত কবিতার লাইন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয় কেন বলে গেছেন, তার মর্ম হয়তো আমরা বুঝতে পারবো। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। সোশ্যাল মিডিয়াকে নিয়েই আমাদের বাঁচতে হবে, তবে সচেতনভাবে বাঁচুন, তাহলে হয়তো আগামী দিনে একটা আমরা সুন্দর সুস্থ পৃথিবীর জন্ম দিতে পারবো। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ গবেষক।